উড়িষ্যায় চলে এসেছি। উড়িষ্যা, এটা হলো তালতলা, উড়িষ্যা তালতলা, এটা চড়া। চলো, ও জলটা দেখো চিকচিক চিকচিক করছে। এই দিদি সব বলছে, উনি অনেকদিন এসছে, অনেকবার, তাই।
মাঝখানে বালি।
চড়া। তা তালতলা কই?
তাল তো এটা তাল শাড়ি, এই তাল শাড়ি।
কই তাল কই?
বাবা, আমার এমনি এমনি নাগরদোলায় যদি ভয় লাগে না, কিন্তু এইখান থেকে আমার মাথা ঘুরাচ্ছে।
তাল শাড়ি, কিন্তু তাল গাছ নেই, তাল গাছে শাড়ি নেই, কিছু নেই। সবাই ওই যে ওই দূরে গিয়ে দাঁড়িয়ে আছে। এই যে বক্তব্য পেশ করছে।
তালসারিতে এসেছি, তাল গাছ,
তাল গাছ তো পেলামই না, নামে তালসারি, নামে তালসারি।
তাল গাছ নেই, এখানে বোট আছে, বোটিং করতে পারে, ঠিক আছে।
দুষ্টুর হাতটা ধরো।
আমরা
এ সাইড দিয়ে হাঁটতেও ভয় লাগছে, এত রিস্ক।
জলটা
জলটা যে এত সুন্দর লাগছে, আমি তো বললাম জলটা কি চিকচিক করছে।
সমস্ত জায়গাতে ওই ওখান থেকে ঘুরে দেখা কোথায় চলে গেছে, দেখো সমস্ত লোক কিন্তু ওই দেখো।
হ্যাঁ করো করো। এই যে দিদি আমাদের ঘুরিয়ে দেখাচ্ছে, দিদির বিশাল আনন্দ, তার সাথে আমাদেরও।
ঘুরে দেখাচ্ছে, আমি তো ঘুরে দেখালাম।
আমরা জলটা ক্রস না করে, সবাই ভয় পাচ্ছে, জলটা ক্রস না করে চলো আমরা এখানটা আসলাম।
ওয়াও, এরকম বালি তো এই এক্ষুনি লাগলো বাবা।
তাই তো দুষ্টু, দুষ্টু একটু জলে হাত দেবা, একটু জলে হাত দেবা দুষ্টু, জলে হাত দেবো, ঠিক আছে?
ওই যে বালি তো দেখ,
চলো। এগুলো সব কাঁকড়া গর্ত করেছে না?
অ্যাকচুয়ালি কিন্তু আমাকে পাগল ভাববে, কানের মধ্যে এটা
কি হবে এটা? হ্যাঁ, গায়েও জোর আছে, রোগা তাই কি, রোগাদেরই কিন্তু গায়ের জোরটা বেশি থাকে, আমাদের মতো মোটাদের গায়ের জোর থাকে না, এটা জানো তো?
এই জায়গাটা কিন্তু ভালো লাগছে, দেখেছো?
একটা ডিমের জোর।
হ্যাঁ,
এই ছবিটা তো দেখো
এটা ভালো লাগছে। এটা এখানটা দাঁড়িয়ে একটা ফটো তুলতে পারলে হেভি লাগবে।
এই সমস্ত জায়গায় সব জল থাকে তো।
হ্যাঁ, এইসব জল,
হ্যাঁ, সব এই যে ভিজে দেখছেন, সব এই সব জল ডুবে যায় তো পাশে।
এখন
হ্যাঁ, বিকাল হলে তুমি তো এখন জলে পা দিতে পারবে না।
ও মনে হয় তাই না? আচ্ছা পূজা বলো তো, এই জলটা কোথায় যায়? এই যে এত যে জল থাকে,
এই জলটা এখানেই আছে। এখন জোয়ারের সময় এখন ভাটার সময় জোয়ারের সময় জলে সব ভরে যায়, এই সমস্ত জায়গায় সব জলে।
ঠিক জলটা কিভাবে কি হয়ে যায়? ভগবানের কি
কি খেলা!
ভগবানের কেমন খেলা। হ্যাঁ দাঁড়াও, না আমি হেঁটেই যাব।
মা জুতো খুলবো?
কি ঠান্ডা জল, চলো। ও দুষ্টু দুষ্টু, চলাই চলাই,
ও মা দাঁড়া।
গাড়ি চাই, চলো আমি তোমাকে আগে দিয়ে আসি। এই যে জল ছেনতে দিলাম দুষ্টু, তাই তো? হ্যাঁ চলো।
ওই আসছে, দেখো আসছে, দেখো তোমাদের দাদা ভাই এবার কি করবে সেটা ভাবছে। তুই এমনি হেঁটে চলা, হেঁটে চলাই মাম, হেঁটে চলাই।
না যায় এই তো
একটু ভিজে গেছে,
কি হলো বল,
চলে আসো। হ্যাঁ গুড, কেমন লাগলো মাম? আয় আয় আয়, চলাই।
চলো
ও কিছু হবে না, তুই আয়। হ্যাঁ
পাপিয়ারে আমি নেবই নেবো, চলো।
হ্যাঁ ব্যাস চলে আসো, চলো। এই যে বালি, বালি শহরে এসছি, এবার বালি নে। বাবা বালি তো জুতো, ইস পুরো বালিতে পা আটকে গেছে। হ্যাঁ এই যে আমার দুষ্টুর বালি নেওয়া শুরু। এই চোখে যাবে, চোখে যাবে।
করতে নেওয়ার জন্য।
হ্যাঁ এই যে বালি পেয়ে বালি নিয়ে খেলা শুরু করছে। আমার আর জুতো পরতে ইচ্ছা করছে না, জুতো খুলে রেখেছি, রেখে এই যে কি করে বেড়াচ্ছে বালি নিয়ে। এই যে তিন মূর্তি খেলছে, আর ওরা পুরো ও কষ্ট হয়ে যায়, বালির মধ্যে হাঁটা যায়। যা জুতোটা পরি দাও, জুতো না পরে হাঁটতে বেশি ভালো লাগছে, কচকচ করছে জুতোটা পরে। একটু পাটা ধোবো। আর ওরা মনে হয় ওইটা দিয়ে আবার ওপারে যাবে। আর আমরা তো এখান থেকে আসিনি, আমরা এসেছি এখান থেকে না, এইখান থেকে। হ্যাঁ ওই দিদি চেনে যে কোথায় শুকনো ডাঙা, সেখান থেকে এসেছি। তোমরা তো দেখলে অল্প একটু জল, কি সুন্দর লাগছে দেখো জলটা, তাই না?
ঠান্ডা ভীষণ, দাঁড়াবে রে, যাবে না।
বাবা, ও বাবা, একবারে জীবন
এটা গরমের দিনে যদি পাওয়া যায়।
হেভি লাগতো। গরমের দিনে গরম থাকবে, গরম দিনে আর ঠান্ডা হবে না।